আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক আপনারা? আমার ভিউয়ার যারা আছেন, আর দীর্ঘ সময় আমি আসলে অনেকদিন ধরে কিন্তু ভিডিও দিচ্ছি না, আমার একটু প্রবলেমের জন্য আমি ভিডিও করতে পারতেছি না। আজকে চলে এলাম ইমন মোটরস। যা জানেন আপনারা, দীর্ঘ কিছু সময় আপনাদের এই ইমন মোটরস থেকে আমি কিছু বেশ কিছু ভিডিও দিয়েছি এবং অনেকেই কমেন্ট করেছেন, ভাই আপনারা আপনি ভিডিও দিচ্ছেন ইমন মোটরসের, আর ভিডিও দিচ্ছেন না কেন? আমি আসলে সুযোগ না পাওয়ার কারণে আমি ভিডিওগুলো দিতে পারতেছি না। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে প্রসঙ্গে কথা বলতেছি, এটা হলো ধরেন আপনাদের ডিজেল গাড়ি, ধরেন জেক, তারপরে টাটা, তারপরে লিলেন, সব ধরনের যে জেক গাড়ি বলেন, পিক আপ বলেন, সব ধরনের সেলফ ডায়নামা এখানে পাওয়া যায়। আপনারা দেখতেছেন যে এই যে ঝুলে রাখছে যে ডায়নামাগুলো, ডায়নামা আছে, সেলফ আছে, আপনার আসলে সব ধরনের ডায়নামা সেলফ এখানে পাওয়া যায়। ডিজেল গাড়ি বলেন এবং অকটেন গাড়ি আছে, ডিজেল গাড়ি আছে, সব ধরনের গাড়ির সেলফের আমি আসলে অনেক গাড়ির নামই বলতে পারবো না, আপনাদের খালি দেখাচ্ছি যে এখানে যে ডিসপ্লেটা আছে সে ডিসপ্লের ভিডিওগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি। যারা আপনারা সেলফ ডায়নামা কিনতে চান এবং অনেকে রিপেয়ার করতে চান, তারা সরাসরি এই স্ক্রিনে ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, ইমন মোটরসের মোবাইল নাম্বার, পারভেজ ভাই, তার সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা ভালো মন্দ যাচাই করে আপনারা মাল নিতে পারেন। এখানে হোম ডেলিভারি হয়, কিভাবে ডেলিভারি দেয় এটা ইমন মোটরসের পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তবুও আমি জানি যে এখান থেকে কোনো মাল ক্রয় করলে আপনারা ঠকবেন না, তারপরেও আপনারা মালটা দেখে যাচাই করে আপনারা মালটা নিতে পারেন। অনেকেই মনে করে যে দাম বেশি, আসলে দাম হাফ ডাউন হয়, সেজন্য পুরো দাম দিতে পারি না। অনেকেই কমেন্ট লেখেন ভাইয়া না দাম দেন না কেন, কিন্তু আসলে জানেন আপনারা যে রিকন্ডিশন পার্টস অনেকের দামগুলো হাফ ডাউন হয়, সেজন্য পুরাপূর্ণ দামটা এখানে দেওয়া সম্ভব না। কারণ অনেকেই যদি আমি কম বলি তাহলে একটু বেড়ে গেলে তাহলে দেখলো আমার ভিউয়ার্সরা আমাকে অনেক রকমের কমেন্টে খারাপ কিছু লিখতে পারেন, সেজন্য আসলে এখানে দাম না দিয়ে আপনারা সরাসরি আসতে পারেন এবং তার সাথে পারভেজ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর এখানে দেখেন যে কি সুন্দর সুন্দর আপনি সেলফ, হ্যাঁ self dynamo, lorry, pick up, truck সব ধরনের এখানে পাওয়া যায়। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।